আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য চমৎকার গঙ্গার দুটো কালারের ভিতরে ড্রেস নিয়ে এসেছি। শুধুমাত্র আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন অনলি সতেরোশো টাকাতে চমৎকার ড্রেস দুটো, কিন্তু যথেষ্ট সুন্দর এবং পিওর কটনের ফ্যাব্রিক্স হওয়ায় কিন্তু আপনারা পরে যথেষ্ট কমফোর্টেবল ভাবে বের হতে পারবেন। ড্রেসগুলো চমৎকার এক কথায়। নেক পোর্শন থেকে শুরু করি, রয়েছে লেসের কাজ, তার সাথে কিন্তু জরি সুতোর কাজ রয়েছে, সিকোয়েন্সের কাজ করা রয়েছে, আরো রয়েছে পুঁথির কাজ করা। সম্পূর্ণ ড্রেসে কিন্তু ডিজিটাল প্রিন্ট রয়েছে, টেক্সচারটা হাতে বাজছে, সুন্দর সুন্দর লেসের দিকে কিন্তু আপনার কাজ পাচ্ছেন। প্যানেল পোর্শনটা যত অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর প্যানেলটা, ওয়াও! এটা কিন্তু একেবারেই অন্য ধরনের, একটু কাছ থেকে দেখাই আপনাদের, একেবারেই কিন্তু অন্য ধরনের ডিজাইনটা পাচ্ছেন, অন্য স্বাভাবিক গঙ্গার মতো না। ড্রেসটার সাথে সালোয়ারের কাপড় পাচ্ছেন, চমৎকার একটা এক কালারের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর ব্যাক পোর্শনটা সম্পূর্ণ এরকম ওয়াটারমার্ক করা ডিজিটাল ফ্লোরাল ফ্লোরাল ডিজাইন পাচ্ছেন। সেই সাথে কিন্তু আকর্ষণীয় ওড়না রয়েছে ড্রেসটার সঙ্গে। ওড়নার কাপড়টা কিন্তু ওয়াও, এত থলথলে সুন্দর, চমৎকার একটা গর্জিয়াস একটা শিমার টাইপের টোন দিচ্ছে, ফ্লোরাল ডিজাইন করা থাকছে। আরো একটা কালার রয়েছে, একেবারে কিন্তু ম্যাজেন্টা কালারটা আপনারা পাচ্ছেন সম্পূর্ণ। যারা এই ধরনের কালার পছন্দ করেন, যে কোনো আপুকে অবশ্য খুব মানাবে, তারপরে যারা এই ধরনের কালার পছন্দ করেন তাদের চয়েস লিস্টে রাখতে পারেন। অফার কিন্তু সীমিত সময়ের জন্য সতেরোশো টাকা অফারেই ড্রেসগুলো পাচ্ছেন। খুবই অল্প সময়ে স্টকে থাকে, বেশিরভাগ খুব দ্রুত সেল হয়ে যায়, কারণ হচ্ছে আমাদের প্রচুর চাহিদা থাকে। ড্রেসটার সাথেও কিন্তু চমৎকার ওড়না রয়েছে। তো এই ছিল আপনাদের জন্য আজকের মতো গঙ্গা। আপনারা আমাদেরকে ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। চাইলে আমাদের থেকে এসে সরাসরি হোলসেল প্রাইসে প্রোডাক্ট নিতে পারবেন। ঢাকা ধানমন্ডি ছয় গণস্বাস্থ্য নগর হসপিটালের অপোজিটে মীর অনেক ইয়াকুব টাওয়ারের লিফটের নয় চলে আসবেন। আর বাই the way, ড্রেসটার কিন্তু সালোয়ারটা কাপড় পাচ্ছেন ম্যাজেন্টা কালারের, একেবারেই আহ একটা কালার ভেতরে থাকছে। এই ছিল আপনাদের জন্য আজকের প্রিমিয়াম গঙ্গা কালেকশন।